এদিকে ধর্ণামঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন, আসন রফার যে সূত্র তারা দিয়েছিলেন কংগ্রেস সেই সূত্রে কর্ণপাত করেনি। আর এবার তৃণমূলের বিরুদ্ধে এক ধাপ সুর চড়িয়েছেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ। আসন রফা নিয়ে মমতার অভিযোগ উড়িয়েছেন কংগ্রেস নেতা। তার দাবি, আসন সমঝোতা নিয়ে কংগ্রেস আলোচনার দরজা বন্ধ করেনি। কংগ্রেস কটা আসন চায় তা নিয়ে একতরফা কোনো ঘোষণাও হয়নি। স্বচ্ছতার সঙ্গে আলোচনা চালাচ্ছে কংগ্রেস, কিন্তু একদল হঠাৎ বলছে আলোচনা বন্ধ, বিয়াল্লিশ আসনেই লড়ব বলছে, সেটা ঠিক নয়, দাবি জয়রাম রমেশের।
बातचीत चल रही है हमारे ओर से, हम हमने दरवाज़ा तो नहीं बंद किया है। एक तरफा हमने कोई घोषणा नहीं की कि हम पाँच सीट मांग रहे हैं, दस सीट मांग रहे हैं, पंद्रह सीट नहीं मांग रहे, ये नहीं, बातचीत चल रही है। जब बातचीत चल चल, चल रही है कि माने क्या है कि हम ईमानदारी से बात कर रहे हैं, हम फेस टू फेस बात कर रहे हैं, आमने सामने बात कर रहे हैं। और एक पार्टी को अचानक खड़े होकर कहना कि हमने बातचीत बंद कर दी है और हम बयालीस सीट लड़ेंगे, वो सही नहीं है।
জোটের দু শরিক যখন দুরকম কথা বলছেন, তখন যাদের বিরুদ্ধে এই জোট, সেই বিজেপি, তারা বোধহয় হাসাহাসি করতে শুরু করে দিয়েছেন। সুকান্ত মজুমদার, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কি বলেছেন শোনাবো।
অবস্থা হচ্ছে এখন এই ডুবন্ত মানুষ যেমন খড়কুটোকে ধরে বাঁচতে চায় সেরকম কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নেই। এখন তো কম্পিটিশন চলছে যে চব্বিশে চব্বিশটি আসন পাবে কিনা কংগ্রেস। আমরা চাই যে কংগ্রেস একটি শতাব্দী প্রাচীন দল, ভালো রেজাল্ট করুক, দেবে খড়কুটো ধরে বাঁচা যায় না, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুক।
এদিকে একই সঙ্গে তিন তিনটে পদ থেকে ইস্তফা তৃণমূল সাংসদ দেবের। বিশ্বঙ্গ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান, ঘাটাল ঘাটাল মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দিয়েছেন তিনি। জেলা শাসকের কাছে ইস্তফাপত্র পাঠিয়েছেন তৃণমূলের অভিনেতা সাংসদ। লোকসভা ভোটের আগে হঠাৎ করে কেন তিনটে পদ থেকে ইস্তফা যাচ্ছে দেবের? সাংসদ এলাকার দুর্নীতি সংক্রান্ত একাধিক অভিযোগ জমা পড়েছে, সেই অভিযোগের প্রেক্ষিতেই কি এই পদক্ষেপ করলেন দেব? জল্পনা তুঙ্গে।
দেখুন, এটা হবার কথাই ছিল, উনি দেরিতে হলেও বুঝতে পেরেছেন। এতগুলো পদ ধরে রেখেছেন কিন্তু উন্নয়ন করতে পারছেন না, একজন অপদার্থ। ওই কাজের সঙ্গে থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে দুর্নীতি করেছে, সেই দুর্নীতি থেকে নিজেকে আড়াল করার জন্য উনি সরে থাকতে চাইছেন। কারণ তৃণমূল মানে চোর আর চোর মানে তৃণমূল, এটাও আপনারা দেখতে পাবেন। উনি হয়তো ভয়ে আর বিজেপির বিরুদ্ধে নির্বাচনে অংশগ্রহণ করবেন না, উনি সরে থাকতে চাইছেন।
দীপক অধিকারী তিনি তো ফিল্ম স্টার, তিনি আমাদের প্রিয় সাংসদ। তিনি এই মুহূর্তে তার কাজে প্রচণ্ড রকমের তিনি ব্যস্ত, তাই জনগণের কোনো কাজের অসুবিধে যাতে না হয়, তিনি পরিষেবা থেকে যাতে জনগণ কোনো রকমই অসুবিধে না পড়েন, তাই তিনি এই পরিষেবার স্বার্থে তিনি কিন্তু পদত্যাগটি করেছেন। আমি তাকে নিজেই জিজ্ঞেস করেছিলাম এই ঘটনা জানার পর, তিনি একথাই আমাকে জানিয়েছেন। আর আমরা শুনলাম যে বিভিন্ন জায়গায় বিরোধীরা বিভিন্ন কথায় কানভারি করছেন, মানুষের কাছে তৃণমূলের বিরুদ্ধে বলছেন। আমি তাদের উদ্দেশ্যে বলি যে হাতি চলে দুলকি চালে, আর ফেউ তার পদ্মা চালে। তো হাতি সে তার যাচ্ছে, এবার পেছনে শেয়াল, তারা যদি হুক্কা হুয়া করে তাতে হাতিদের কিছু যায় আসে না।
ঘাটালে অনেকবারই এসছে, কিন্তু ঘাটালের উন্নয়নমূলক কিছু কাজ সেরকম কিছুই করেনি। না, একটা আজকে এইটা পাঁচটা পৌরসভার ভিতরে ঘাটাল একটা তো পড়ছে, তার ভিতরে অন্য অন্য পৌরসভায় যে পরিমাণ উন্নয়নমূলক কাজ হয়েছে ঘাটালে তার ঠিকই ভাগও কাজ হয় না। গোষ্ঠীদ্বন্দ্ব ছাড়া আর কি আসবে? একশো আছে তো বটে, নাহলে সে পর দিকে রিজাইন লেটার দিবে কেন? বাপ বেটা দুজনে মিলে, শঙ্কর দোলা তার ছেলে দুজনে মিলে এসে কলেজ ইয়েতে মাঠেতে গন্ডগোল, শেষকালে পুলিশ প্রোটেকশন দিয়ে তার ছাড়ানো হচ্ছে। এই তো আমাদের ঘাটালের সিচুয়েশন।
দেববাবু একবার বলেছিলেন যে আমি মাস্টার প্ল্যানে ওইটা আমি ইয়ে সঙ্গতি দেবো, আমি সমস্ত কিছু করব। তো আজ পর্যন্ত তো উনি দল ছেড়ে দিচ্ছেন, কিন্তু আজ পর্যন্ত কোনো মাস্টার প্ল্যান কিন্তু হয় না।
এই দশ বছরে যে উন্নয়ন হওয়ার কথা ছিল সেই উন্নয়ন ঘাটালে লোকসভায় হয়নি। আবার লোকসভা নির্বাচন, মানুষের কাছে কি দাবি নিয়ে যাবে, কি উন্নয়নের বার্তা নিয়ে যাবে, সেই কারণে এক বিষয়।
এ তো আমজনতা, তাদের প্রতিক্রিয়া, রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া কিন্তু আমরা পেয়েছি। সুকান্ত মজুমদার কি বলেছেন শোনাবো, ব্যাক টু ব্যাক শোনাবো। সুজন চক্রবর্তী তিনি কি বলেছেন?
না, বিজেপিতে আসার কোনো বিষয় নেই। দেব তো আগেও বলেছিলাম আমি, দেবকে তখনও বলেছিলাম মিডিয়ার মাধ্যমে যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। তো সৎসঙ্গে আসতে না পারলেও অসৎসঙ্গে না থাকাটাই ভালো। তো সৎসঙ্গ তো সবার জোটে না সহজে, পুণ্য করতে হয় তার জন্য। তো এখনও মনে হয় সেই পুণ্য করেনি, আর একটু সময় লাগবে।
দেবের জন্য কি দরজা খোলা আছে বিজেপিতে?
না না, দরজা টরজা যে দরজা নক করলে তবে দরজা খুলবো কি না ভাববো, এখনও নক করেনি কেউ। আগে কলিং বেলটা বাজাক তবে ভাববো।
কেন উনি ইস্তফা দিলেন এ নিয়ে খুব জল্পনা করার দরকার আছে কিনা আমি জানি না। তবে তৃণমূল কংগ্রেসের যে কোনো ভদ্রলোক যে কোনো ভদ্রলোক যেভাবে রাজ্য চলছে, প্রশাসন চলছে, তৃণমূল চলছে, তাতে তাদের কারোর ভালো লাগার কথা না যদি কেউ ভদ্রলোক হয়, বিরক্তি হবারই কথা। এবং সম্ভবত সংবাদ মাধ্যমে যা দেখেছি উনি সাংসদ হিসেবে দাঁড়াতে চান না, কিন্তু দাঁড়াতে না চাইলেও Mamata Banerjee বলে দিয়েছেন উনি প্রার্থী। আমি জানি না এখানে উনি রিজাইন করেছেন, Mamata Banerjee হয়তো বলে দেবেন ওর রেজিগনেশন অ্যাকসেপ্ট করা হবে না, উনি থাকবেন। ফলে কখন তৃণমূলে কি হয়, কে কোন পোস্টে আছেন, আজকে আছেন কালকে নেই, সবই একজনের ইচ্ছার উপর নির্ভর করে।